বন্ধুরা, আপনারা কি আপনাদের আসক্তির বিরুদ্ধে লড়াই করছেন কিন্তু তা সত্ত্বেও বারবার হেরে যাচ্ছেন? তাহলে আপনারা একদম সঠিক ভিডিও দেখছেন, কারণ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের যে কোনো আসক্তি থেকে মুক্তি পাওয়ার বাস্তবসম্মত এবং কার্যকরী উপায় সম্পর্কে জানাবো। এই আসক্তি আপনার যে কোনো বিষয়ে থাকতে পারে, সেটা ভিডিও গেম খেলা হোক কিংবা মাস্টারবেশন অথবা সারাদিন ফোন চালানো হোক অথবা কোনো নেশা করা। তাহলে চলুন এই সমস্ত আসক্তি থেকে মুক্তি পাওয়ার কার্যকারী উপায়গুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। Number one, create hatred. বেশিরভাগ মানুষের মধ্যে আসক্তি সম্পর্কে সঠিক জ্ঞান থাকে না। অনেকে এটা জানেই না যে আসক্তি আসলে কি। এমন অনেক মানুষ আছেন যারা কোনো কিছু না ভেবে হঠাৎ জেদের বশে এসে আসক্তি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে নেয়। এই বিষয়টা কিছুদিনের জন্য কাজে আসলেও দীর্ঘস্থায়ী হয় না। কিছুদিন পর আপনি আবার ছটফট করবেন, তখন আপনি অটোমেটিক সেই আসক্তির গভীর খাদে ঝাঁপ দেবেন, সেই খাদে যেখান থেকে একসময় আপনি বেরিয়ে এসেছিলেন। অনেকে আপনাকে বলবে যে আসক্তি থেকে মুক্তি পাওয়ার জন্য স্ট্রিক্ট রুটিন মেনে চলুন। সত্যি বলতে কি বলুন তো, তারা জানেই না যে আসলে আসক্তি কী। তারা শুধুমাত্র আপনাকে কপি পেস্টের উপদেশ দেয়। তাদের কাছে অ্যাডিকশানও একটা অভ্যাসের মতো, কিন্তু বাস্তবে অ্যাডিকশান হলো একটা স্ট্রং ইমোশনাল ড্রিভেন হ্যাবিট। একাকিত্ব, বোরিং অনুভূতি, দুঃখ, ডিপ্রেশন, এইসব আপনার আসক্তির কারণেই তৈরি হয়। আসক্তি থেকে বেরিয়ে আসার সবথেকে কার্যকরী উপায় হলো তার বিরুদ্ধে একটা শক্তিশালী ইমোশন তৈরি করা। যখনই আপনার মনে হবে যে কোনো আসক্তি আপনাকে গ্রাস করছে, তখন সে আসক্তিকে ঘৃণার চোখে দেখুন। ভাবুন যে সেই আসক্তি আপনার সবথেকে বড় শত্রু। সে আপনাকে হারানোর আগে আপনি তাকে হারিয়ে দিন। প্রতিদিন প্রতি মুহূর্তে সে আসক্তির ক্ষতিকারক দিকটার কথা ভাবুন এবং নিজের অবচেতন মস্তিষ্ককে এমনভাবে ট্রেনিং দিন যাতে সে আসক্তিটা আপনার কাছে সবথেকে জঘন্য কাজ বলে মনে হয়। আপনারা এটা তো নিশ্চয়ই শুনেছেন যে আমরা যেমন ভাবি বাস্তবে তেমনই হয়ে যাই। এটা কিছুদিন চলার পর আপনি যখনই অনিচ্ছাকৃতভাবে সে আসক্তির সামনে পড়বেন, তখন আপনার অবচেতন মস্তিষ্ক নিজে থেকে তার বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুত হয়ে যাবে। Number two, purpose. যখন একজন মানুষের জীবনে কোনো লক্ষ্য বা উদ্দেশ্য থাকে না, তখন তার মন বিভিন্ন বাজে কাজের দিকে চলে যায়। এরকম পরিস্থিতিতে সে বারবার ভুল করতে থাকে, আর এটা অত্যন্ত স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু লক্ষ্যের দিকে স্থির একজন মানুষ কিন্তু কখনোই লক্ষ্যভ্রষ্ট হয় না এবং তার সময় ও এনার্জি কোনো বাজে কাজে নষ্ট হয় না। একবার ভাবুন তো, যদি এলন মাস্ক ড্রিঙ্ক করতে শুরু করতেন অথবা ভিডিও গেম খেলতে শুরু করে দিতেন, তাহলে কী হতো? যদিও এমনটা কখনো হবে না, কারণ তারা তাদের লক্ষ্যের দিকে অবিচল। আপনার জীবনের উদ্দেশ্য কী সেটা যখন আপনি বুঝে যাবেন, তখন আপনি সহজেই নিজের আসক্তি থেকে বেরিয়ে আসতে পারবেন। সময়টাকে সঠিকভাবে কাজে লাগাতে শিখে গেলে আপনি আর ফালতু কাজে সময় নষ্ট করবেন না।
Number three, fight dirty. লড়াইটা যদি ইচ্ছা শক্তি এবং আসক্তির মধ্যে হয় তাহলে বেশিরভাগ সময় কিন্তু আসক্তি জিতে যায়। আপনি একটু দুর্বল হলে আপনার আসক্তি আপনাকে হারিয়ে দেবে। তাই আপনি প্রথমে আসক্তিকে জীবন থেকে দূরে সরিয়ে দিন। সেই সব বন্ধুদের থেকে দূরে সরে যান যারা আপনার আসক্তিকে প্রশ্রয় দেয়। জাঙ্ক ফুড খাওয়া বন্ধ করুন, রাতে মোবাইল দেখা বন্ধ করুন, সময় মতো ইন্টারনেট কানেকশান বন্ধ করে দিন। আপনি এইসব জিনিস ত্যাগ করলে তবেই নিজেকে পরিবর্তন করতে পারবেন। Number four, move. যে কোনো আসক্তির বিরুদ্ধে মোকাবেলা করার জন্য রেগুলার এক্সারসাইজের পাওয়ার হলো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। অলস এবং থেমে থাকা জীবনযাত্রার সঙ্গে আসক্তি জড়িয়ে থাকে। অন্যদিকে একটা সচল জীবনযাত্রায় বয়ে যাওয়া নদীর মতো মুভমেন্ট চলতে থাকে। কারণ মুভ করা, এক্সারসাইজ করা কিংবা জিমে যাওয়া, এই সব কিছু আপনার মানসিক এবং শারীরিক স্বাস্থ্যকে উন্নত করার পাশাপাশি আপনাকে মানসিকভাবে অনেক শক্তিশালী করে তুলবে। এর ফলে আপনি নিজে থেকেই কর্তব্য পরায়ণ হয়ে উঠবেন। তবে এর জন্য কিছুটা সময় লাগবে। আগামী ছয় মাস এই কাজগুলো করুন, তারপর এর কার্যকারিতা আপনারা নিজেরাই উপলব্ধি করতে পারবেন। সো বন্ধুরা, আপনার কোন কোন বিষয়ে আসক্তি আছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।